সন্তানকে বুদ্ধিমান করতে চাইলে ছোটবেলায় শেখান এই ছয়টি গোপন শিক্ষা। ভাবুন তো, আপনার সন্তান বড় হয়ে ডাক্তার, ইঞ্জিনিয়ারিং, বিজ্ঞানী বা একজন সফল উদ্যোক্তা হলো, কিন্তু শুধু পড়াশোনা করে নয়, বরং তার মস্তিষ্ক চিন্তা করার ক্ষমতা, বুদ্ধি আর সিদ্ধান্ত নেওয়ার দক্ষতার জন্য। এমন সন্তান গড়ে তুলতে হলে শুধু বই পড়ানোই যথেষ্ট নয়। APJ Abdul Kalam সবসময় বলতেন, সন্তানের মস্তিষ্ককে কেবল জ্ঞান দিয়ে নয়, চিন্তা করার শক্তি দিয়ে গড়ে তুলতে হবে। আজকের ভিডিওতে আমি বলবো ছয়টি গোপন শিক্ষা, যেগুলো যদি আপনি ছোটবেলা থেকে সন্তানকে শেখান, তাহলে সে শুধু বুদ্ধিমানই নয়, জীবনের প্রতিটি ক্ষেত্রে সঠিক সিদ্ধান্ত নিতে পারবে এবং একদিন আপনার গর্ব হবে। চলুন তাহলে একে একে জেনে নেওয়া যাক। নাম্বার ওয়ান, প্রশ্ন করার অভ্যেস শেখান। সন্তানকে শুধু উত্তর মুখস্থ করানো নয়, বরং প্রশ্ন করতে উৎসাহিত করুন। যেমন, কেন সূর্য উঠে, আকাশ নীল কেন, গাছ কীভাবে বাঁচে। প্রশ্ন করার অভ্যেস একটি সন্তানের কৌতূহল জাগিয়ে তোলে, আর কৌতূহলই বুদ্ধিমত্তার মূল ভিত্তি। যদি সন্তানকে আপনি বলেন, তুই চুপ কর, এত প্রশ্ন কেন করিস, তাহলে তার মনের দরজা চিরদিনের জন্য বন্ধ হয়ে যাবে। বরং তাকে বলুন, তোর প্রশ্নটা দারুণ, চল আমরা একসাথে উত্তর খুঁজি। এই অভ্যেস তার মধ্যে ক্রিয়েটিভ থিঙ্কিং আর প্রবলেম সলভিং স্কিলও তৈরি করবে। নাম্বার দুই, অভ্যেস করান, পর্যবেক্ষণ করান। ছোটবেলা থেকে সন্তানকে শেখান চারপাশে খেয়াল করতে, যেমন পিঁপড়েরা কিভাবে একসাথে কাজ করে, গাছের পাতা এখন ঝরে পড়ে, পাখিরা কিভাবে বাসা বানায়। এই ছোট ছোট পর্যবেক্ষণ তাকে প্রকৃতির কাছ থেকে শিক্ষা নিতে সাহায্য করবে। সন্তানকে আপনি যদি সবসময় শুধু মোবাইল বা টিভির সামনে রাখেন, তাহলে তার চোখ মস্তিষ্কে দৃষ্টিশক্তি কমে যাবে। কিন্তু তাকে যদি বলেন, চল বাইরে যাই, গাছগুলো দেখি, পাখিগুলো দেখি, তাহলে সে জীবনে বাস্তব শিক্ষা পাবে। নাম্বার তিন, ভুল থেকে শেখার শিক্ষা দিন। অনেক বাবা মা সন্তান ভুল করলে মারেন বা বকা দেন, কিন্তু মনে রাখবেন, ভুল না করলে কোনো মানুষই শিখতে পারে না। সন্তান যদি কোনো কিছুতে ব্যর্থ হয়, তাকে শেখান এটা ব্যর্থতা নয়, এটা শেখার সুযোগ। যেমন, সে যদি পরীক্ষায় কম নম্বর পায়, তাকে বলুন, এবার কোথায় ভুল হয়েছে দেখি, ঠিক করলে পরের বার আরও ভালো হবে। এই শিক্ষা তার ভিতর থেকে ভয় দূর করবে এবং বুদ্ধিমত্তা বাড়বে। নাম্বার চার, অন্যকে সম্মান করার শিক্ষা দিন। বুদ্ধিমান মানুষ শুধু জ্ঞান নয়, বরং বিনয়ী ও সম্মান প্রদর্শনকারী হয়। সন্তানকে শেখান, বয়সে ছোট বড়, ধনী গরিব যে হোক না কেন, সবার প্রতি সম্মান দেখাতে হবে। কারণ যে সন্তান ছোটবেলায় সম্মান করতে শেখে, সে বড় হয়ে মানুষকে মূল্য দিতে জানে। মানুষকে মূল্য দেওয়ার মানে শুধু ভদ্রতা নয়, এটা তাকে ইমোশনাল ইন্টেলিজেন্স শেখায়, যা আজকের দিনে সবচেয়ে গুরুত্বপূর্ণ। নাম্বার পাঁচ, পড়ার অভ্যেস গড়ে তুলুন। সন্তানকে গল্পের বই, জীবনী, বিজ্ঞান, ইতিহাস যে কোনো বই পড়তে অভ্যস্ত করুন। APJ Abdul Kalam নিজে বলেছিলেন, ছোটবেলায় বই পড়ার অভ্যেস করে দিয়েছিলেন, যা পরবর্তীতে তার চিন্তা করার ক্ষমতা বাড়িয়ে দেয়। একটা বই শুধু তথ্য দেয় না, বরং কল্পনা শক্তি বাড়ায়, শব্দ ভাণ্ডার সমৃদ্ধ করে আর যুক্তি দিয়ে চিন্তা করতে শেখায়। তাই তাকে শুধু মোবাইল গেম নয়, বইয়ের জগতে নিয়ে যান। নাম্বার ছয়, সময় ব্যবস্থাপনা শেখান। সবচেয়ে বড় শিক্ষা হলো সময়ের মূল্য দেওয়া। ছোটবেলা থেকে সন্তানকে শেখান কীভাবে পড়াশোনা, খেলা, বিশ্রাম আর পরিবারের সঙ্গে সময় ভাগ করে নিতে হয়। যদি সে এখন থেকে সময়ের মূল্য বুঝতে শিখে, তাহলে বড় হয়ে যে কোনো কাজ দক্ষতার সাথে করতে পারবে। এবং মনে রাখবেন, বুদ্ধিমান মানুষ মানে সে ব্যক্তি যে সময়কে সঠিকভাবে ব্যবহার করতে জানে। প্রিয় বন্ধুরা, বুদ্ধিমান সন্তান বই পড়ে হয় না, শুধু স্কুলে গিয়ে হয় না। সন্তান বুদ্ধিমান হয় তখনই যখন বাবা মা তাকে ছোটবেলা থেকে সঠিক শিক্ষা দেন। প্রশ্ন করা, পর্যবেক্ষণ করা, ভুল থেকে শিক্ষা, অন্যকে সম্মান করা, পড়ার অভ্যেস আর সময় ব্যবস্থাপনা, এই ছয়টি গোপন শিক্ষা যদি আপনি আজ থেকে সন্তানকে শেখান, একদিন সে শুধু সফল মানুষই নয়, একজন মহান মানুষ হয়ে উঠবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কারণ আপনাদের একটা লাইক আমাদেরকে পরবর্তী ভিডিও বানানোর জন্য উৎসাহ করে। আর হ্যাঁ, অবশ্যই কমেন্ট বক্সে আপনার মতামতটা লিখে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।